বদনজর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল আইন হক, বদনজর লাগা হচ্ছে সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বদনজর মানুষকে কবরে নিয়ে যায় আর উটকে হাঁড়িতে নিয়ে যায়। বদনজর বিবাহ বন্ধ করে, ম্যারেজ বিবাহ ব্লক করে ফেলে। বদনজরের কারণে মানুষের কেরিয়ার নষ্ট হয়, বদনজরের কারণে মানুষ শারীরিকভাবে ক্ষতি হয়, বদনজরের কারণে মানুষ আর্থিকভাবে, ব্যবসায়িকভাবে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, সহিহুল বুখারীর হাদিসের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একজন ব্যক্তি বদনজরে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুশয্যায় চলে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তিকে যখন রসুলের কাছে নিয়ে আসা হলো, তিনি বললেন, তোমরা কেন তোমাদের ভাইয়ের মধ্যে ভালো কিছু দেখলে কেন তাকে হত্যা করো, কেন তার জন্য বরকতের দোয়া করো না? মানে যদি আপনি দোয়াবিহীন কোনো প্রশংসা কারো করেন তাহলে সেটার দ্বারা মানুষ কি হতে পারে, হত্যা, নিহত হতে পারে। এজন্য নিজের মধ্যে নিজের ভালো দেখলে মাশাআল্লাহ বলতে হবে, অন্যের ভালো দেখলে বারাকাল্লাহ বা আল্লাহ বরকত দিন, এগুলো বলতে হবে, দোয়া করতে হবে। তখন আপনার দ্বারা ক্ষতি হবে না। বদনজর আপনার পর্যন্ত আপনার লাগতে পারে। খুব সুন্দর করে কাপড় পরছেন, গ্লাসের মধ্যে দেখছেন, ঘর থেকে বের হয়ে যাচ্ছেন, দরজায় লেগে ছিঁড়ে গেছে, আপনি বুঝেন নাই যে এটা আপনার বদনজরের কারণে এটা নষ্ট হয়ে গেছে। আপনার বাচ্চা আপনার বদনজরের কারণে অসুস্থ হতে পারে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে সহিহ বুখারীর যে ঘটনা, ওইখানে যার বদনজর লাগছিল, আমাদের দেশে যদি বদনজর, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বদনজরের চিকিৎসা হচ্ছে যে যদি আইডেন্টিফাই করা যায় যে কার দ্বারা আক্রান্ত হয়েছেন। মনে করেন আমি আপনার বাসায় গেছি, আপনার একটা বাচ্চা নিয়ে আসছেন আমাকে দেখানোর জন্য, আমি দেখছি, তারপরে আমি আসার পরে অসুস্থ হয়ে গেছে। তখন ইসলাম বলতেছে যে আপনি আমাকে বলবেন, যেহেতু আপনি বুঝতেছেন যে উনি আসার পরে আক্রান্ত হয়েছে, তো আমাকে বলবেন যে আপনার অঙ্গ ধোয়া পানি আমাকে দেন। ওই অঙ্গ ধোয়া পানি নিয়ে ওই বাচ্চার পিঠে ঢেলে দিলে বাচ্চা সুস্থ হয়ে যাবে। কিন্তু আমাদের দেশে এই হাদিস মানুষ জানে না, এটা অনেকগুলো হাদিসের মধ্যে এই বর্ণনা আসছে, সহিহ মুসলিমের মধ্যে বর্ণনা আসছে, কেউ যদি তোমাদের কাছে পানি চায় তাহলে তোমরা যেন পানি দিয়ে দেবে। এখন আমরা যদি বলি কাউকে পানি দেওয়ার জন্য, তাহলে কি হবে, ঘরে একটা ঝগড়া লেগে যাবে। বলবে হ্যাঁ, ফুফু বলবে আমি আমার বদনজর লাগবে, নানি বলবে আমার বদনজর লাগবে, দাদা বলবে আমার বদনজর লাগবে। আর আপনাদের মতো নামাজি লোক হইলে বলবে হ্যাঁ আমি নামাজ পড়ি, আমি কোরআন পড়ি, আমার বদনজর লাগবে কেন? অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বুখারীর যে ঘটনা, যে ব্যক্তির দ্বারা আক্রান্ত হয়েছিলেন উনি উনি হচ্ছেন বদরি সাহাবী। সুবহানাল্লাহ। বদর যুদ্ধে অংশগ্রহণকারী একজন সাহাবী প্রশংসা করছেন, আর তার প্রশংসার মধ্যে দোয়া না থাকার কারণে ওই ব্যক্তি অসুস্থ হয়ে যায়।
তাহলে বদনজর কোরআন কোরআনেও প্রমাণিত আছে। যখন ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে বললেন যে তোমরা মিশরে গিয়ে প্রবেশ করবে, তবে এক দরজা দিয়ে প্রবেশ করবে না, ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করবে। তো মুফাসসিরিনরা বলতেছেন যে ইয়াকুব আলাইহিস সালাম আশঙ্কা করছেন যে তার ছেলেরা অত্যন্ত সুদর্শন ছিল, তো এই সুদর্শন দীর্ঘদেহী অধিকারী সেই সন্তানরা যদি এক দরজা দিয়ে প্রবেশ করে তা মানুষের দৃষ্টি আকর্ষণ করবে, বদনজরে আক্রান্ত হতে পারে, এর জন্য তিনি ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করার জন্য বলছেন। তো বদনজর কোরআন থেকেও আসে, হাদিস থেকেও বদনজর পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সাহাবায়ে কেরামের জীবনী থেকে বদনজর পাওয়া যায়।